তো কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখানে দেখো একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটা হচ্ছে আমি হচ্ছে পা আওয়াজ শুনতেছিলাম, তো পা শব্দ শুনতেছিলাম। তো হচ্ছে এখানে দেখো একটা বক্স পাইছিলাম, এই বক্স থেকে হচ্ছে তোমার তিনটা সুপার মেডিকেট পাইছিলাম। তো ওই পাহাড়ের উপরে প্লেয়ারটা ছিল, তো এখান থেকে স্নাইপার মারতেছিল দেখো। তো ওই প্লেয়ারটা হচ্ছে এখানে এক পর্যায়ে হচ্ছে তোমার হচ্ছে রাশ মেরে দেয়। তো রাশ মেরে দেওয়ার পর আমি এখানে কোনো জ্বালায় কিন্তু ওরা এখানে এলিমিনেট করে দিই। করে দেওয়ার পর হচ্ছে এখানে আমি হচ্ছে মেডিকেটটা করে হচ্ছে আমি জোনে চলে যাই, কারণ এই এই সিজনে তোমার হচ্ছে কিন্তু জোন পুশ দিতে খুবই সমস্যা হচ্ছে। তো এখানে দেখো আমি একটা বক্স পাই, মানে বক্স দেখি, তো বক্স দেখে গাড়ি থেকে নামি, নামার পরে এখানে হচ্ছে বক্সটা আমি লোড করবো, যেই লোড করবো এই দেখো পিছন দিয়ে হচ্ছে আমি এনিমির পায়ের শব্দ পাই। তো এনিমি হচ্ছে নিচ থেকে উপরে উঠতেছিল, তো এখানে পায়ের শব্দ পাই, কিন্তু আমি এখানে হচ্ছে কিন্তু আমার কাছে হচ্ছে ই ছিল, হুকুম ছিল, তো হুকুমটা মারি দিয়ে কিন্তু আমার দেখাই নাই। এখানে কিন্তু আমি ওরা ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি, ড্যামেজ দিয়ে দেওয়ার পরে কিন্তু হচ্ছে এখানে ওয়াল মারি দিছে। তো আমার কাছে অনেকগুলো ই ছিল, আগুন ছিল, তো এইগুলো কিন্তু আমি মারতেছিলাম, মারে কিন্তু অনেক জ্বালাচ্ছিলাম। এটা কোনো হুমানে বারে বারে মারতেছিলাম, বারে বারে হচ্ছে ওর ওয়াল মারতেছিলাম, ওই কিন্তু ভালো ভালো ড্যামেজ খাচ্ছিল। তো এখানে আমি এক পর্যায়ে এখানে ওর রাশ মেরে দিই, এই জায়গায় রাশ মেরে দেওয়ার পরে কিন্তু ওই লংয়ে চলে যায়, কিন্তু আমি এখানে কিন্তু ওর এলিমিনেট করে দিই এমপি ফোরটি দিয়ে। তো এখানে হচ্ছে এর কাছে হচ্ছে বেশি সুপার মেডিকেট ছিল না। তো এখানে আমি আমার কাছে তেইশশোর মতো সুপার ই তেইশশোর মতো টোকেন ছিল। তো এই টোকেন নিয়ে আমি বক্সটা খোলার জন্য আসছি, যেহেতু জোন ছোটো হয়ে গেছে। তো বক্স খুলে হচ্ছে যে যে কয়টা সুপার মেডিকেট বের করতে পারি সেটাই ভালো। তো এখানে হচ্ছে আমি কোনো রকম বক্স খুলতে খুলতেছিলাম মেডিকেট বের করার জন্য। তো হুট করে এখানে হচ্ছে দেখো প্লেয়ার চলে আসে এই জায়গায়। তো আমি গাড়িটা নিয়ে গাড়িটা নিতে দেখি প্লেয়ারটা হচ্ছে গাড়িটা ঘোরায় ফেলায়। তো এখানে আমি গাড়িটা রাইখে ওর গাড়িতে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো কিন্তু গাড়ি নিয়ে হচ্ছে ওইদিকে চলে গেছে। তো এখানে দেখো ওই গাড়ি নিয়ে কিন্তু আবার এইদিকে আসছে আমার মারার জন্য। তো এখানে আমি একটা ওয়াল মারি, ওয়াল মারার পরে কিন্তু ওই আটকা যায়। তো এখানে আমি কিন্তু ফায়ার দেওয়া হচ্ছে আমি গাড়িটা ফুটাই দেওয়ার চেষ্টা করি। তো এক পর্যায়ে এখানে ডাউন করে দিই, উপর থেকে দেখো আরেকটা আমার এখানে ডাউন করে দেয়। তো দুইজনে কিন্তু এই জায়গায় উঠতেছিলাম, দুইজনের কাছে শুয়েছিল, ওই কিন্তু আমার ড্যামেজ দিয়ে দিচ্ছিলো, ম্যাক্সিমাম ছিল ওর হাতে। ওই কিন্তু এখানে গাড়ি নিয়ে হচ্ছে ভাগার চেষ্টা করতেছিল, তো আমি গাড়িতে ওইটা গেছি। তো এখানে কিন্তু ওই আমার হেল্প কিন্তু পুরোটাই খেয়ে লাগছিল। তো এখানে দেখো ওই আমার করে কি ওই এখানে কিন্তু জুনের বাইরে নিয়ে যাচ্ছে আমাকে, জুনের বাইরে নিয়ে মারার জন্য, বাট লাভ হবে না। এখানে আমি জুন পুশ নিয়ে আসছি, এখানে কিন্তু ওই কিন্তু ড্যামেজ খাওয়ার কিন্তু প্রচুর কিন্তু ড্যামেজ দিচ্ছিল জুনের ভিতরে। তো এখানে কিন্তু ওই কিন্তু দেখো জুনের ভিতরে নিয়ে চলে যাচ্ছিলো, তো জুনের বাইরে জুনের ভিতরে নিয়ে আসছে। তো এখানে দেখো গাড়ি কিন্তু ফুল ড্যামেজ ছিল, ওপর থেকে ফায়ার দিচ্ছিলো, মানে গাড়ি একটা টোকা লাগলে ফুটে যাবো। তো এখানে কি করে দেখো ওই আমার জুনের ভিতরে আবার নিয়ে যাইতেছিল, চেষ্টা করতেছিল। তো এখানে আমি কিন্তু ড্যামেজ দিয়ে হচ্ছে গাড়িটা ফুটাই দিই। তো উপর থেকে দেখো আরেকটা প্লেয়ারে কিন্তু ওরা মায়েরা দেয়। তো এখানে আমি মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছিলাম। তো আর দুইটা প্লেয়ার আছে, তো দেখি ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। তো এখানে হচ্ছে আমি একটা ব্যাকআপে দাঁড়ায় যাই। তো একটা সামনে আমার সামনে প্লেয়ারটা ছিল, আর একটা আমার মাথার উপরে ছিল। তো এই প্লেয়ারটা দেখি এখানে নিচে নামছে, তো আমি এসকার দিয়ে হচ্ছে এখানে ওরা এলিমিনেট করে দিই। লাস্ট একটা প্লেয়ার আছে, তো ওই কিন্তু আমার মাথার উপরে ছিল, আমি কিন্তু জানি না যে প্লেয়ারটা কই আছে। তো আরেকটা জিনিস তোমাদের বলি যে আমার কিন্তু হচ্ছে ভিডিওতে ভিউ আসতেছে না, একটা ভিডিও বানাতে কিন্তু খুব কষ্ট হয়। যদি তোমরা সাপোর্ট না করো, তোমরা হচ্ছে লাইক কমেন্ট না করো, তাহলে কিন্তু হচ্ছে ভিডিও বানানোর সেই ইচ্ছাটা আর থাকে না। তো এখানে দেখো এই প্লেয়ারটা কিন্তু আমার রাশ মেরে দিছে। তো এখানে কিন্তু আসার সুযোগ নাই, তো চেপা দিয়ে তো এই কিন্তু রাশ মেরে দিতেছিল, কারণ ওর সাথে আমি ঝুন পুষ দিব এই জায়গায়। তো এখানে দেখো আমি হচ্ছে লংয়ে থাকার চেষ্টা করতেছিলাম, বাট ওই দেখো এখানে আমার হেল্প কি করে, মানে আট এসপি আট এসপির জন্য আমি এখানে বাইচা যাই। তো ওই কিন্তু আমার পুরোপুরি রাশ মেরে দিতেছে। তো আমি কোনো রকম হচ্ছে বাঁচার চেষ্টা করতেছিলাম, তো ওয়াল ওয়ালের চিপায় বাসার জন্য চেষ্টা হালকা হালকা ড্যামেজ দিচ্ছিলাম যাতে ওই লংয়ে যায়, লংয়ে চলে যায়, আমার যাতে রাশ না দেয়। তো এখানে দেখো ওই কিন্তু আমার রাশ মারতেছিল বারে। তো আমি একটু লংয়ে থাকার চেষ্টা করতেছিলাম, ওরা হালকা হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এখানে দেখো আমি হচ্ছে আরও ব্যাকআপে ব্যাকআপে চলে আসি। ব্যাকআপ আসার পরে কিন্তু হচ্ছে ওই কিন্তু এখানে আমার ফ্লাশ মারার চেষ্টা করে, ফ্লাশ দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, বাট আমি কিন্তু ওই কিন্তু নিচ দিয়ে চলে আসে, আমি এদিকে এসে পড়ি। তো এখানে হালকা ড্যামেজ দিয়ে ভাবলাম যে হচ্ছে ওরে আমার কাছে একটা আগুন ছিল, তো এটা মেরে দিছি। মেরে দেওয়ার পরে ওই কিন্তু আবার নিচে চলে আসে, এদিকে চলে আসে রাশ মারার জন্য। তো আমি ভাবলাম যে এদিকে থেকে থাকলে লাভ হইব না, তো ওইদিকে চলে যায়, যেহেতু জুন ওইদিকে চলে গেছে, তো আমি কিন্তু এইদিকে চলে আসছি, কারণ আমার একটা ব্যাকআপ দরকার, ভালো একটা ব্যাকআপ দরকার, নাহলে কিন্তু ওই আমার রাশ মেরে দিয়ে মায়েরা দিব, যার জন্য কিন্তু আমি একটা ব্যাকআপে চলে আসছি। তো এইখান থেকে দেখি চেষ্টা করবো যে এইখান থেকে দাঁড়ায় কিন্তু ভুইয়া করার জন্য। তো ওই কিন্তু ওই সাইডে ছিল, আর আমি কিন্তু এইদিকে এসে দাঁড়ায় রয়েছি, কিন্তু আমার জানে না যে আমি কোন দিকে। তো পরে হয়তো দেখে ফেলাইছিল যে আমি এখানে, আমি গ্যানেট মারার পরে এখানে দেখে ফেলাইছি আমি যে এই জায়গায় দাঁড়ায় রয়েছি। ওই আমি কিন্তু গ্যানেট মারতেছিলাম ওই যাতে রাশ না দেয় আমাকে, আর যার জন্য গ্যানেটটা মারতেছিলাম। তো যাই হোক ওই কিন্তু এখানে আমার গ্যানেট মারতেছিল, তো আমি কিন্তু ওয়াল মেরে নিছি সামনে দিয়ে যাতে রাশ না দেয়। তো তোমরা হচ্ছে যারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই একটা লাইক দিবা, ছোট্টখাটো একটা কমেন্ট করে জানাবা যে ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। তোমরা যদি সাপোর্ট না করো, তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো, তাহলে কিন্তু আর হবে না, তাহলে কিন্তু আর ভিডিও বানানোর ইচ্ছাটা আর থাকবে না। তো অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ভরপুর লাইক কমেন্ট দিয়ে দিবা। তো তোমরা দেখিয়ে দিবা যে তোমরা আমাকে কতটুকু ভালোবাসো। তো এখানে দেখো আমি কিন্তু কন্টিনিউ মেডিকেট করা শুরু করে দিয়েছি এই জায়গায়। আমি কিন্তু আর সামনে আগাইবো না, আমার কাছে ওইরকম মেডিকেটও নাই, প্রায় হচ্ছে পনেরোটার মতো সুপার মেডিকেট ছিল, তো ওরকমভাবে লুট করতে পারি নাই।
নেটের প্রবলেম কারণে হচ্ছে ওইরকমভাবে লুট করতে পারিনি। তো এখানে দেখো হচ্ছে জোন কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আমি কিন্তু ভয় ভয় ছিলাম যে আমার কিন্তু মেডিকেট শেষ হয়ে যেতে পারে, এরকম ভয় ভয় ছিলাম। তো আমি আস্তে আস্তে মেডিকেট করতেছিলাম, একটু একটু হোল্ড করে করে, এক সেকেন্ড হোল্ড করে করে। তো এখানে দেখো জোন ছোট হয়ে যাচ্ছে, আমি কিন্তু এখানে কন্টিনিউ মেডিকেট করতেছি। আমার কাছে যে নর্মাল যেগুলো ছিল এগুলো কিন্তু ফেলে দিছি ব্যাগ থেকে। এখানে জোন শেষ হয়ে গেছে। এখানে দেখো এক পর্যায়ে কিন্তু এই প্লেয়ারটা এখানে এলিমিনেট হয়ে যাওয়ার সাথে সাথে বুয়াটা আমি পাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর।